হ্যাঁ, হুম, এই যে দেখেন, ভাইয়া এদিকে আসেন, এখানে দাঁড়ান।
জি।
হ্যাঁ, আপনি দেখান, এই যে দেখেন বাচ্চার চোখ দেখছেন?
হুম।
আচ্ছা, এই যে মাথাটা, হ্যাঁ, পিছনের দিক, এই যে নাক, হ্যাঁ, এই যে মুখ দেখছেন, এই যে দুইটা ঠোঁট দেখা যাচ্ছে, হ্যাঁ দেখছেন?
জি।
আচ্ছা, এই যে চোখ, এই যে নাক, এই যে মুখ দেখা যাচ্ছে, এই যে পিছনের মাথার পিছনের অংশটা, হ্যাঁ, এই যে একটা হাত দেখছেন? আচ্ছা, এখন আমরা হাতের আঙ্গুলটা একটু দেখাবো, ঠিক আছে? আমরা হচ্ছে এই যে দেখেন, এই যে একটা পা, হ্যাঁ, এই যে একটা পা দেখছেন, এই যে পায়ের পাতাটা দেখতে পাচ্ছেন? আচ্ছা, এই যে একটা হাত দেখছেন, এই যে হাত, হাতের মুষ্টি এইভাবে রাখছে, হ্যাঁ দেখছেন? হ্যাঁ, নড়তেছে বাচ্চা, দেখছেন? আচ্ছা, তারপরে হচ্ছে আমরা ছেলে মেয়ে আমরা পরে বলতেছি, আমি আমার দেখা শেষ ছেলে মেয়ে, ঠিক আছে? তো এটা দিয়ে দেখে বোঝা যাচ্ছে ছেলে না মেয়ে, তো যেহেতু বলা নিষেধ, তো আমরা এখন বলতে চাচ্ছি না। তো আপনি যদি একান্ত চান তাহলে এটা আলাদা হিসাব, ঠিক আছে? তারপরে হচ্ছে এটা হচ্ছে গর্ভফুল, হ্যাঁ, গর্ভফুল ভালো আছে মাশাআল্লাহ। সাধারণত জরায়ুর মুখের সামনে থাকলে প্রবলেম হয়। এই যে বাচ্চাটা শুয়ে আছে, পিঠটা পিছনের দিকে, এখন দেখছেন পিঠটা পিছনের দিকে দিয়ে দেওয়ালের সাথে শুয়ে আছে।
জি।
এই যে হার্টবিট দেখছেন, এই যে বুকের খাঁচার হার্টবিট দেখছেন, দেখতে পাচ্ছেন?
জি, জি, জি।
আচ্ছা, এই যে হার্টবিট দেখছেন, সুন্দর করে দেখা যাচ্ছে, এই যে এইখানে হার্টবিটটাই, হ্যাঁ দেখছেন? আচ্ছা, নড়াচড়া তো আমরা দেখলাম। এই যে মেরুদণ্ডটা একদম পিছনের দিকে, হ্যাঁ। আচ্ছা, কালোগুলো যেগুলো দেখতেছেন এটা হচ্ছে পানি, হ্যাঁ, তো পানি ভালো আছে, বাচ্চার নড়াচড়া ভালো আছে। ফিটাল অ্যানোমেলি সাধারণত আমরা বুঝতে পারি যদি সে নেজাল বোনটা খুব স্পষ্ট বোঝা যাচ্ছে, তার মানে এখানে কোনো অ্যানোমালি হওয়ার পসিবিলিটি নাই। নেজাল বোনসটা একদম অনেক স্পষ্ট দেখা যাচ্ছে, নাকের যে হাড়টা, ঠিক আছে, সেটা অনেক স্পষ্ট বোঝা যাচ্ছে, হ্যাঁ। আচ্ছা, তারপর হচ্ছে যে বাচ্চার নড়াচড়া বোঝা যাচ্ছে, ঠিক আছে। আর হচ্ছে এখন হচ্ছে আমরা যেটা আরেকটা জিনিস দেখবো সেটা হচ্ছে বাচ্চার গাঁটটাতে দেখবো আমরা। ঘাটটাতে অনেক সময় নাভি পেঁচানো বা কট পেঁচানো থাকে, আম্বিলিক্যাল কট বা নাভি যেটা পেঁচানো থাকে, তো ওরকম পেঁচানো নাই। পেঁচানো থাকলে এখানে আমরা আম্বিলিকাসের শ্যাডো দেখতে পাইতাম, এরকম কোনো শ্যাডো নাই। তো এদিক দিয়ে ভালো আছে, মুভমেন্ট ভালো আছে, পজিশনও মাশাআল্লাহ ভালো আছে, হ্যাঁ। এই যে দেখেন হাতে পাঁচটা আঙ্গুল বোঝা যাচ্ছে, দেখছেন?
জি, জি।
এই যে দেখেন, দেখছেন, এই যে পাঁচটা আঙ্গুল, এই যে একটা বৃদ্ধাঙ্গুলিটা, এরপরে পাঁচ চারটা, এক দুই তিন চার, এক দুই তিন চার, এই যে পাঁচ, বৃদ্ধাঙ্গুলিটা সোজা, দেখছেন, এক দুই তিন চার পাঁচ, খুব খুব স্পষ্ট বোঝা যাচ্ছে। এই দেখেন হাতটা দেখছেন, দেখছেন হাতটা দেখতে, এই যে পা, একটা পা দেখছেন, আর একটা পা। তো হাত পায়ের আঙ্গুল মোটামুটি ঠিক আছে। এই যে আমরা আর একটু চেক করি, এই যে গোড়ালি হাতের দেখছেন, পায়ের গোড়ালি দেখছেন, এই যে পায়ের নিচের অংশ, ঠিক আছে, গোড়ালি, যে অ্যাঙ্কেল জয়েন্ট, ঠিক আছে, এখানে পায়ের পাতাটা আমরা দেখতে পাবো, দেখবেন এই যে পায়ের পাতাটা দেখতে পাচ্ছি, দেখছেন, পায়ের পাতাটা একদম দেওয়ালের সাথে দিয়ে রাখছে একটা পা, হ্যাঁ।
জি, জি।
তো আমরা ছেলে মেয়েও দেখা শেষ, ঠিক আছে।
জি।
আর বাচ্চার নড়াচড়া মাশাআল্লাহ খুব ভালো, এই যে নড়তেছে, হ্যাঁ, প্রচুর নড়তেছে, হ্যাঁ।
স্যার ওইটা আপনি ভালো বুঝেন, আমরা তো জি।
নড়াচড়া খুঁজতে পাচ্ছেন? নড়াচড়া খুঁজতে পাইছেন? খুঁজতে পাচ্ছেন আপনি? এই যে দেখেন হাত পা নড়াচড়া, এই যে এটা হচ্ছে নাভি, হ্যাঁ, এই যে নড়তেছে বাচ্চা, হ্যাঁ। আর মাকে একটু দেখাই, মার অনেক কৌতূহল থাকে যে আমরা সব দেখতেছি, মা দেখতে পাচ্ছে না বাচ্চার কন্ডিশন কি। বাচ্চাকে হচ্ছে বড় হইলে দেখাবেন যে এরকম ছিল, হ্যাঁ।